ঢাকার ব্যস্ততম সড়ক শাহবাগের ওভারব্রিজ থেকে। ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এবছর কর্মদিবস অতি বেশি হওয়ায় ছুটিতে চলে যাচ্ছে মানুষজন, বাড়ি ফিরছে নারীর টানে ঈদ উদযাপন করবে বলে। দর্শক, ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে রাজধানীর যে সড়কটি রয়েছে সেই সড়ক একেবারেই ফাঁকা, কোলাহল মুক্ত, নেই গাড়ি ঘোড়ারও চাপ। এদিকে এবার ঈদের ছুটি বেশি হওয়ায় স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরতে পারছেন সাধারণ মানুষ। ট্রেন, বাস, লঞ্চে যাত্রীর চাপ কম। মহাসড়কগুলোতে এখনও গাড়ি দীর্ঘ যানজটের তথ্য পাওয়া যায়নি। খুব অল্প সময়ে এবার মানুষ বাড়ি ফিরতে পারছেন। দেখা গেছে রাজধানীর রাস্তাগুলো গুলোয় গাড়ি কম, বাজারে মানুষ কম, সড়কে নেই যানজট। মার্কেটে বিপণী বিতানগুলোতেও নেই অতীতের মতো ক্রেতার ভিড়। Bus terminal, launch terminal, Sadarghat এবং কমলাপুর রেল স্টেশনেও চোখে পড়ার মতো যাত্রীর চাপ কিছুটা রয়েছে। এদিকে আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে ফাঁকা হতে শুরু করেছে রাজধানী ঢাকা। এই ফাঁকা ঢাকায় কোনো ধরনের নাশকতার হুমকিও নেই বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। বিগত বছর দিনগুলোতে দেখা যায় যে রাজধানীর সড়কগুলোতে থাকে যানজটের চাপ, থাকে মানুষের ভিড়। ঈদের ছুটি পাওয়া মাত্রই দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার প্রত্যেকটা কর্মদিবস শেষ, গার্মেন্টস সহ বিভিন্ন শপ, শোরুম, দোকান সবগুলোই বন্ধ রয়েছে। ছুটি পেয়েছে মানুষ, এবার স্বস্তিতে বাড়ি ফিরছেন, নিজেদের পরিবারের সাথে ঈদ উদযাপন করবেন বলে। অন্যথায় এই সড়কগুলোতে দেখা যায় যে গাড়ির চাপ, যানজট এবং ট্রাফিক মেনটেন করা, যারা কর্মরত পুলিশ সদস্য রয়েছেন তারাও হিমশিম খায় এই দিকটাতে ট্রাফিক মেনটেন করতে। বাট বিগত দুদিন যাবৎ বা আজ সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে যে ঢাকা শহর পুরোই ফাঁকা। স্বাচ্ছন্দ্যে রিক্সা চালক, আহ এছাড়া অন্য অন্য যানবাহন যারা রয়েছেন তারা গাড়ি ঘোড়া নিয়ে স্বস্তিতেই সড়ক পথে চলছেন। দেখা মিলছে না কোনো বিভ্রান্তিকর জিনিসের জিনিসের দৃষ্টিগোচর। এছাড়াও জনদুর্ভোগের কোনো সৃষ্টি হচ্ছে না। পুরো ঢাকা শহরই নিস্তব্ধ এবং ফাঁকা, পরিবেশ শুনশান। এছাড়াও আহ সড়কটি, শাহবাগের যে এই সড়কটি রয়েছে সেই সড়কের অপোজিটে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, ফ্লাইওভার ব্রিজের নিচে কিছু সংখ্যক দোকানপাটও রয়েছে, চলছে টুকিটাকি কেনা কেনা বেচা। এছাড়াও বাইকে রাইড যারা করেন, এছাড়াও রিক্সা চালক যারা রয়েছেন তারাও যাত্রীর আশায় বসে রয়েছেন। পুরো ঢাকা শহর ফাঁকা, যাত্রীর দেখাও মিলছে না। এমন পরিবেশে পুরো শান্ত সৃষ্টি হয়ে আছে এই ঢাকা শহর। নেই কোনো এক্সট্রা চাপ, নেই কোনো তড়িঘড়ি, নেই কোনো যানজটের ঝামেলা, নেই কোনো দুর্ভোগের আনাগোনা।
এবার সরকারি ছুটি অনুযায়ী নয়তম কার্যদিবস ঘোষণা করা হয়েছে। সেই ক্ষেত্রেই মানুষজন অতি শীঘ্রই বাড়ি পৌঁছাচ্ছেন। নারীর টানে, পরিবারের টানে ঈদ এবার উদযাপন করবেন পরিবারের সাথে, এমনটি বিষয় এবার কেন্দ্র করা যাচ্ছে। ঢাকা শহর পুরো ফাঁকা। ঢাকা ইউনিভার্সিটি, মধুর ক্যান্টিন, কমলাপুর রেল স্টেশন, গুলিস্তান এবং কারওয়ান বাজার সহ প্রত্যেকটা সড়কই এবার দেখা যাচ্ছে ফাঁকা। নেই কোনো জনমানবের চিহ্ন, নেই কোনো রকম যানজট, নেই কোনো দুর্ভোগের চিহ্ন। দর্শক, ঢাকা শহরের এই চিত্র তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝে। আসলে জনমানব শূন্য ঢাকা শহর আসলেই দেখতে খুব ভিন্ন রূপ। বিগত দিনগুলোতে দেখা যায় ঢাকা শহরে ভিড় থাকে, যানজট থাকে, মানুষ নিজের গন্তব্যস্থানে পৌঁছাতে হিমশিম খায়, তৈরি হয় যানজট, দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। কিন্তু রাতের বেলায় ঢাকার চিত্র পুরোটাই ভিন্ন। সকাল থেকেই রাস্তাঘাট ফাঁকা, সড়কে সেরকম কোনো মানুষের আনাগোনাও নেই। স্বস্তি বোধ করেই চলাফেরা করছে গাড়িগুলো। ঢাকার বাসিন্দা যারা রয়েছেন তারাও স্বস্তি বোধ করছেন। এছাড়াও ট্রাফিক মেনটেন করতে দেখা যাচ্ছে না সেরকম ট্রাফিক মেনটেন করা পুলিশ, যদিও তারা কর্মরত অবস্থায় আছেন, কিছুটা দূরে স্বস্তি বোধ করেই আরাম উপভোগ করছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে শহরের যে রিক্সাগুলো রয়েছে তারাও বসে রয়েছেন যাত্রীর জন্য। অন্য দিনগুলোতে দেখা যায় যাত্রীর ভিড় থাকে, রিক্সাওয়ালাদের ভাড়াও ডিমান্ড থাকে বেশি, বাসেও চাপ থাকে ভরপুর। বাট আজ দেখা যাচ্ছে রাজধানী পুরো ফাঁকা, নেই কোনো সেরকম চাপ, নেই কোনো যানজট, নেই কোনো দুর্ভোগ। এছাড়াও দেখা যাচ্ছে না যাত্রীদেরকে। কিছু যাত্রী দেখা যাচ্ছে যারা বাড়ির উদ্দেশ্যে গমন করছেন, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে রিক্সা চড়ে। এছাড়া এই ছিল সর্বশেষ তথ্য তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝে। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka. আট মিনিট।